নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শনিবার সকালে বাড়ির বারান্দায় এসে কাক বসেছে, জানুন এটি শুভ না অশুভ লক্ষণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো কাক হল শনি দেবতার বাহন, আর শনিবার হল শনি ঠাকুরের দিন। তাই শনিবার আপনার বাড়িতে কাক এলে মোটেই তাকে হুস করে তাড়িয়ে দেবেন না। শনিবার সকালে কাককে রুটি খেতে দিলে তুষ্ট হন শনি দেবতা। আমাদের অনেকের বাড়ির জানলা বা বারান্দায় সকালে কালো কাক এসে বসে। সাধারণভাবে কাককে অশুভ বলে মনে করেন অনেকেই। তবে মনে রাখবেন, কাক হল শনি ঠাকুরের বাহন। জেনে নিন শনিবার সকালে বাড়িতে কাক আসা শুভ না অশুভ। হিন্দু ধর্মে কালো কাককে যমরাজের দূত বলে মনে করা হয়। সেই কারণে কারোর মৃত্যু হলে কাক এসে পিণ্ড খেয়ে গেলে মনে করা হয় যে বিদেহী আত্মা ওই খাদ্য গ্রহণ করেছেন। যদি সকালে কোনো কাক আপনার বাড়ির বারান্দায় বসে খুব জোরে জোরে ডাকতে থাকে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে অতিথি আগমন হতে চলেছে। শকুনশাস্ত্র অনুসারে দুপুরবেলা বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকলে তা শুভ বলে মনে করা হয়। একইভাবে পূর্ব দিক থেকে কাকের ডাককেও শুভ বলে ধরা হয়। আপনি যদি কোনো সফরে যাচ্ছেন, সেই সময় আচমকা কোনো জানলায় বসে কাক ডাকতে শুরু করে, তাহলে বুঝবেন যে আপনার সফর ভালো হতে চলেছে। তবে যদি এক ঝাঁক কাক এসে আপনার বাড়ির বারান্দায় বসে ডাকতে শুরু করে, তবে এটি মোটেও শুভ নয়। এর অর্থ খারাপ কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। ওই কাকেরা তার ওই আগমন সতর্কতা আপনাকে দিতে এসেছে। আপনার পরিবারের কোনো সদস্য সমস্যায় পড়তে পারে, আবার অসুস্থও হয়ে যেতে পারে। বাড়ির দক্ষিণ দিকে বসে কোনো কাক ডাকাডাকি করলে তা অশুভ। এর অর্থ প্রয়াত পূর্বপুরুষেরা আপনার ওপর রুষ্ট হয়েছেন এবং আপনি পিতৃদোষের কবলে পড়েছেন। শকুনশাস্ত্র অনুসারে কাককে জল খেতে দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকম দেখলে বুঝবেন যে আপনি অর্থ লাভ করতে চলেছেন। কোনো দরকারি কাজে বেরোনোর সময় কাককে জল খেতে দেখলে বুঝবেন যে ওই কাজে আপনি সফল হবেন। কাককে মুখে রুটির টুকরো নিয়ে উড়ে যেতে দেখা শুভ। এর অর্থ আপনার মনের ইচ্ছে পূরণ হবে। আমাদের সকলেরই অতি পরিচিত একটি পাখি হল কাক। সকাল বিকেল যেখানেই যায় না কেন আমরা কাকের দেখা পেয়ে থাকি।
কিন্তু এই পরিচিত পাখির ব্যাপারে নানা জিনিসই আমাদের কাছে অপরিচিত রয়েছে। শাস্ত্রে কাকের গুরুত্ব অনেক, সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। কাক আমাদের কাছে বহু বার্তা বয়ে নিয়ে আসে, সেগুলি সম্বন্ধে আমাদের জানা নেই বা আমরা তাদের কাকার ডাককে বিশেষ গুরুত্ব দিই না বলেই বুঝতে পারি না। কাক দেখলেই তাড়িয়ে না দিয়ে তাদের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদের আকার ইঙ্গিত লক্ষ্য করে দেখুন। শাস্ত্র মতে প্রতিদিন কাককে খাবার দিলে নানা সুফল লাভ করা যায়। এই কাজটি করলে শনিদেব অত্যন্ত তুষ্ট হন এবং আশীর্বাদ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।